আলাইকুম এভরিওয়ান, আজকে সকাল সকাল জমে গেছে বাইকের মেলা সম্রাট বাইক গ্যালারিতে। কম টাকায় স্বপ্ন পূরণ আজকে হবে ইনশাআল্লাহ। গ্ল্যামার দেখেন আজকে মাত্র শুধু আটচল্লিশ হাজার টাকার মাল পাঁচচল্লিশ আজকে ধামাকা। এটা আটচল্লিশ, আটচল্লিশের জোড়া, লালটা নিবেন না কালোটা নিবেন। এখানে আছে পালসার মাত্র পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টি পালসার, পঁয়ষট্টি পালসার। এটা নিবেন আজকে এটাও পঁয়ষট্টি। এটা নিবেন আজকে মাত্র বাষট্টির মাল ষাট হাজার করে দিলাম আজকে দাম ষাট হাজার টাকায়। এটা ষাট হাজার টাকায়, এটা পঞ্চান্ন হাজার টাকায়, এটা পঞ্চাশ হাজার টাকা আজকে সম্রাট বাইক গ্যালারিতে। ওরে ভাই পালসার দেখেন এটা আজকে আটচল্লিশ হাজার টাকায়। এপিআর লাগবে আজকে দাম শুধু চল্লিশ হাজার টাকায়। এখানে আছে আরটিআর আছে চল্লিশ হাজার টাকায়, আরটিআর মাত্র বিরাশি হাজার টাকা সুপার কন্ডিশন। ষাট পাচ্ছে আরটিআর, পঁচাত্তর পাচ্ছে আরটিআর, পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি। অসংখ্য অ্যাপাচি আরটিআর কালেকশন। এইদিকে দেখেন এফ ক্যাম ফাইটার্স বহুদিন পরে চলে আসলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। লিভো আছে আজকে এটাও পঁয়ষট্টি, মাইলেজ রাজা। টিভিএস মেট্রো প্লাস আজকে এটাও পঁয়ষট্টি, টিপটপ কন্ডিশন। সাইডে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। এদিকে আছে পালসার এলএস আজকে ধামাকা শুধু আজকে ধামাকা পাঁচচল্লিশ হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। এদিকে দেখতে পাচ্ছি আর কে এস আজকে পাঁচচল্লিশ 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 করে মানে পুরো প্যাকেজ অফার আজকে সম্রাট বাইক দশ দশটা আর কে এস আছে আজকে এই ভিডিওতে মাত্র পাঁচচল্লিশ করে পেয়ে যাচ্ছেন। এদিকে দেখেন হোন্ডা ইউনিকর্ন আজকে ধামাকা শুধু আটচল্লিশ হাজার টাকায়। এখানে সিবিজেড আছে মাত্র অনলি পাঁচচল্লিশ হাজার টাকায়। হাঙ্ক আছে পঞ্চান্ন হাজার টাকায়, হাঙ্ক পাঁচচল্লিশ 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 সম্রাট বাইক গ্যালারি থেকে। আমেরিকান পণ্য ইউএম আজকে মাত্র ইউনিক ব্যাগ পঞ্চাশ হাজার টাকায়। জিক্সার দেখেন মাত্র পঁচাশি জিক্সার এক লক্ষ পাঁচ পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের জিক্সার। পূর্বে আজকে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, পঁচাশি হাজার পঁচাশি হাজার জোড়া পেয়ে যাচ্ছেন ফোর বি ফোর বি। এখানে আছেন পালসার এনএস আজকে পঁচাত্তর পঁচাত্তর আজকে টিপটপ কন্ডিশন ধামাকা অফারে। এখানে বোল্ট আছে নতুন রূপে বোল্ট, এখনো প্রাইস অনেক পরে দেওয়া হবে সত্তর হাজার টাকায় বোল্ট, সত্তর হাজার টাকা বোল্ট। প্রত্যেকটা বাইক আজকে নাম্বার করা। ওরে ভাই এটা কি আসলো ভাই, ওরে ভাই বেনেলি টিএনটি মাত্র নব্বই হাজার টাকায়, লঞ্চ সত্তর হাজার টাকায়। নাইটের ভার্সন টু আটান্ন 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 পঞ্চান্ন টার্বো আজকে টিপটপ কন্ডিশন। রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং সিস্টেম ষাট হাজার ষাট হাজার ষাট হাজার ষাট হাজার এস ওয়াই এম পঞ্চাশ, এটার প্রাইস এখন অনেক পরে দেওয়া হবে। বড় মাথা কালেকশন গুলো দেখেন আর ওয়ান ফাইভ ভার্সন টু মোট করা মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়। এখানে আছে ডিসকভার এফ মাইলেজ হাজার পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে বেনেলি কোম্পানি একটি মাত্র আশি হাজার টাকায়। এখানে আছে লঞ্চিং টিভি মাত্র পঞ্চাশ হাজার টাকায়। সিবি যেটা আজকে বিরত পঞ্চান্ন হাজার টাকায়। আর ফাইভ ভার্সন টু আছে মোট করা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আছে ইয়ামাহা ফেজার আটষট্টি হাজার টাকায়, আটষট্টি হাজার টাকায়। মোট করা আর ফাইভ ভার্সন টু আজকে ষাট হাজার টাকায়। পালসার এস আজকে মাত্র সত্তর হাজার টাকায়। লিফান কেপি শুধু ষাট হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে। স্পর ম্যাগজেট নিবেন আর খালি ঘুরবেন। এই দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়েছে স্পর ম্যাগজেট। এখানে আটত্রিশ স্পর ম্যাগজেট, আটত্রিশ স্পর ম্যাগজেট, এখানেও আটত্রিশ হাজার টাকা ম্যাগজেট, এখানে শুধু তিরিশ হাজার টাকা স্পর ম্যাগজেট। নাইটের ভার্সন ওয়ান মাত্র সাঁইত্রিশ হাজার, এটা আজকে ধামাকা হাজার টাকায়, এটা পঁয়ত্রিশ হাজার টাকায়, এটা পঁয়ত্রিশ হাজার টাকায়। যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে আছে রুটমাস্টার মাত্র হলো চল্লিশ হাজার টাকা, ডিসকভার মাইলেজ রাজা শুধু চল্লিশ হাজার টাকায়, প্লাটিনা এটা চল্লিশ, এখানে আছে এসওএম আজকে ধামাকা পঞ্চাশ হাজার টাকায়, সিবিজেড মাত্র পঁচিশ হাজার টাকায়, হোন্ডা ইউনিকর্ন পাঁচচল্লিশ, ফ্রিডম মাত্র ধামাকা তিরিশ, ওয়া মাইন্ড আছে মাত্র শুধু তেরো হাজার টাকা। আজকে ভিডিওতে টিপটপ কন্ডিশন নাম্বার করা ভাই, প্রত্যেকের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। ও আমাদের ভিডিওটা কে কে থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর। আর আজকে রাতে কিন্তু ঠিক সময় আটটা বাজে আবার হবে ফ্রি মোবাইলের ড্র, সকলে ওই লাইভে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন। তো আজকের ভিডিওটা কিন্তু পর্যন্ত ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সকলে ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।